তো তন্ত্র খুব বাজে তন্ত্র, এগুলো প্রভাব খুব খারাপ। আর আজকাল হচ্ছে কলকাতায়, কলকাতা নয় আমার দিল্লিতেও সেরকম অবস্থা পেয়ে অনেক ক্লায়েন্ট এরকম আসে, ম্যাক্সিমাম ক্লায়েন্ট টাকার জন্য লোকে ব্যবসা খারাপ করে দিচ্ছে।
সব এরকম তন্ত্রের।
ভালো ব্যবসা চলছিল, ব্যবসা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। মেয়ে তন্ত্র করে মেয়েদের বিয়ে হয় না, হ্যাঁ, চাকরি আটকে রেখেছে জানো, চাকরি আটকে রেখেছে।
আচ্ছা, এরকমও করে।
তারপরে তোমার ছেলে মেয়ে পড়াশোনা খারাপ করে দেয় তন্ত্র করে। খুব ভালো স্টুডেন্ট, মানে বর্ধমানে এমন ঘটনা একটা আছে আমার কাছে, খুব ভালো স্টুডেন্ট, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পড়ে 98% পেয়ে পাস করেছে। এই ছেলে এখন পড়াশোনা করে না, বাদ দিয়ে দিয়েছে। আমার মানে 2 মাস আগে এসেছিলো, মানে ছেলের বয়স উচ্চ মাধ্যমিক পাস করেছে, পাস করার পর মাধ্যমিক ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিক ভালো করেছে, তো বলছে মানে ডক্টর নিয়ে পড়বে, MBA হিসেবে করবে, জয়েন্ট এন্ট্রান্স দিবে, এত পড়াশোনা, ঠিক আছে। ও ছেলে ওখানে হলো 21 বছর বয়স, মানে 20 বছর ট্রাই করে ছেলে এখন 18 বছর বয়স হয়েছে, বয়সে টাচ করে না। ওর বাড়ির লোক, মাসির ছেলে, মানে বর্ধমানে উনি ওনার বাড়ি, একটা বর্ধমান থেকে গ্রামের বাড়ি, মানে ছেলেকে হায়ার এডুকেশন ভালো শিক্ষার জন্য উনি মাসি নিজের বোনের বাড়িতে, দিদির বাড়ি থেকে ভাড়া থাকতো, থেকে যে কলেজে যাওয়া যাতায়াত করা সেটা যেটা করা হতো। তা ওই যে মানে ওনার যে মাসির মানে দাদা ওকে মানে খুব প্রথম তো ভুল পথে নিয়ে চলে গেল, ভাই পড়াশোনা ভালো বলে আমার মানে বোনের ছেলে ভালো হবে।
নিয়ে গেছে।
তারপরে মাসি ওকে তন্ত্রমন্ত্র করেছে, তন্ত্রমন্ত্র ছেলে ব্রেন হ্যাং করেছে, ভয় ছেলে ভয়ে কাঁপে
মানে যার ভরসায় যেই বাড়িতে রয়েছে সেই বাড়ির লোকই করছে,
হয়েছে সে মানে ওনার ছেলে পড়াশোনা ভালো না, তাহলে আমার বোনের ছেলেকে কেন পড়াশোনা আমি ভালো দিব?
ওর জন্য হিংসায়। হুম, কি অবস্থা!
তো তা ওকে এত তন্ত্রমন্ত্র করেছে, মানে ছেলেটা আজ পর্যন্ত যখন আসছিল আমাকে 2 মাস আগে, তখন দেখছি পুরোপুরি সাইকো হয়ে গেছে, চান করে না, ঘর থেকে বেরোবে না, খাওয়া দাওয়া না, ভয় লাগে। একটাই ছেলে, উনি আমাকে বললো দাদা আমি এমন কিছু নেই আমাকে, মানে তান্ত্রিক নিয়ে তারাপীঠে গিয়ে কতবার হোম করেছি, আমি তারাপীঠে হোম করে কি তোমার সব প্রবলেম সলভ হয়? দাদা আমি আমার উনি বললো আমার এত গোল্ড ছিল, আমার হাজব্যান্ড দিয়েছে আমাকে, সব গোল্ড বিক্রি করেছি আর ছেলেকে ট্রিটমেন্ট করেছি, হাজব্যান্ড কিছু জানে না। বলে দাদা আমার গোল্ড নেই, ক লক্ষ টাকা গোল্ড গিয়েছে, তার জন্য আমার স্বামী স্ত্রীর মধ্যে হাজব্যান্ড পুরো ক্যাচাল। তো আমাদের তন্ত্রটা এমনভাবে লোক নিয়ে গিয়েছে না, তো নেগেটিভের তন্ত্র নিয়ে গেছে, তন্ত্র না গেলাকে কেন তন্ত্র হচ্ছিল আমার ক্ষমতা। কেন তুমি ছেলে, তুমি তান্ত্রিক হতে পারবা না, তুমি পারবে তান্ত্রিক হতে? তুমি যে খাটো যে তুমি ডক্টর হতে পারবা, তুমি খাটো তুমি সায়েন্টিস্ট হতে পারবা, কিন্তু তোমার তন্ত্র তুমি হতে পারবা? তন্ত্র তোমাকে চয়েস করবে, কে তন্ত্রকে আমি চয়েস করতে পারবো না, কিন্তু ও ক্ষমতা আমাকে দেয়নি। কে তন্ত্র মন্ত্র মন্ত্র তোমাকে চয়েস করবে, তুমি এই লোকটাকে আমার প্রয়োজন, তার দেখে তার যদি লোকে প্রয়োজন হয় তাহলে লোকে কেন খারাপ কাজ করে? খারাপ শিক্ষা এগুলোর দিকে সে লাভ নেই। কেন শক্তি ক্ষয় হচ্ছে, নেক্সট জেনারেশন খারাপ হয়। যারা তান্ত্রিক দেখবে, যারা দুই নম্বরে কাজ করে, যারা খারাপ করে, তাদের নেক্সট জেনারেশন খারাপ হয়। অনেক তান্ত্রিক দেখেছি, ওদের মৃত্যু ওইভাবে হয়, আর মারা ওইভাবে যায়, ঠিক আছে? ওদের কোনো ছেলে মেয়েও ভালো হয় না। প্রচুর তান্ত্রিক দেখেছি এরকম ঘর সংসার বরবাদ। কেন খারাপ কাজ করা মানে হচ্ছে আমাদের হচ্ছে হলো টাকা বেশি আসা,
টাকার লোভে সব করে, সব
কিন্তু লিমিটেড এটাকে, ঠিক আছে? যখন তোমাকে karna pishachini বলছি, একটা টাকার লোভ এটা। কেন karna pishachini তোমাকে যে কানে কানে এসে বলে যেটা পিছিয়ে, এটা খারাপ খারাপ, কেন এগুলো তো তোমার কী হয়, তোমাকে ছেড়ে অন্য কাছে যাবে। এমন না যে karna pishachini বাজারে কেনার মতো, karna pishachini বলো, পরি সাধনা বলো, অথবা ভূত সাধনাগুলো বলি, যেগুলো বলি আমরা, এগুলো বাজারে কেনার মতো নয়, লিমিটেড আছে। তো এখানে তোমার তো ছাড়ে, আমার তো ছাড়ে তোমার কাছে যাবে, তোমার তো ছেড়ে অন্য কাছে যাবে। যখন ছাড়বে না তখন আমাকে মেরে ছাড়বে, তারপর তোমার হ্যাঁ মেরে ফেলবে, সাধককে মারবে।
মেরে দেবে।
সাধক বলা না এগুলো, সাধক বলবো না এগুলো আমি, কেন সাধককে মেরে তো অন্য যাবে। কেন ওদের যেটা খাবার, ওদের যেটা নিড প্রয়োজন, সেটা আমরা না ফিল আপ করতে হবে, তাহলে মারবে আমাকে।
আচ্ছা।
তো এসব সাধনা না করাটা উচিত। কেন প্রথমত এগুলো পাগল লোক ছাড়া কেউ করে না। সাধারণ একটা লোক পিশাচিনী বা পিশাচ সাধনা কারা করে? আমি আমার চোখে পাগল বলবো। দেখো প্রথমত 41 ডেজের একটা সাধনা। তো এই সাধনার সময় প্রথমত তোমার নিজেকে পিশাচ হতে হবে।
আচ্ছা,
পিশাচ কি তুমি তোমার জঙ্গলে যাও বা তুমি যেখানেই যাও তুমি যাও, নিজে পটি করলা, সে পটির উপর তোমাকে গায়ে মাখতে হবে, ঠিক আছে? তোমাকে টয়লেট করবা, সে টয়লেট তোমাকে সেই জায়গায় করতে হবে। 41 ডেজ তোমাকে ওখানেই করতে হবে। সেখানে খাওয়া দাওয়া চান কি তুমি কিচ্ছু করতে পারবে না। এই 41 ডেজ মন্ত্র আছে, 41 ডেজ তুমি এইভাবে তুমি করো, তাহলে তোমাকে সে সিদ্ধি লাভ হয়। সিদ্ধি লাভ হয় না, সিদ্ধি লাভ করা সেটা সম্ভব না, সিদ্ধি বলবো না, এইসব সিদ্ধি না। কে পিশাচ হবে তা পিশাচ তোমাকে আসবে। কি যে মানে প্রথমত হচ্ছে মন্ত্র জপ করো, তুমি ভালো লোকের সাথে থাকবে, ভদ্র শিখবে, খারাপ সঙ্গে থাকবে তুমি খারাপ শিখবে।
খারাপ শিখবে। হুম।
সেম কথা, তুমি ওরা পিশাচ, তুমি যখন পিশাচই হবে ওই লেভেলে যখন থাকবে তখন তোমাকে ওই লেভেল আসবে। ওদের খাবার কি karna pishachini যেটা বলে আমাদের কানে কানে লোকে বলবে, তোমার যে আমি তান্ত্রিক, আমার karna pishachini তোমাকে পাস্ট বলে দেবে। তুমি আমার কাছে আসলে, আসার পর তোমাকে তো ধরো আসতে 10 বছর আগে এ হয়েছে, তুমি হ্যাঁ এটা ভালো কথা, সব মিলে যাচ্ছে। তোমার ছোটোবেলায় এ হয়েছিল, তোমার বাড়িতে এই হয়েছে, তোমার বাড়িতে কী গাছ আছে, এসব বলে দিচ্ছে। তুমি তো অবাক হবে কি হবে না?
অবাক হয়ে যাব কি করে বলছে।
কিন্তু প্রেজেন্ট আর ফিউচার কখন karna pishachini বলতে পারে না,
আচ্ছা, বলতে পারে না।
না। তাই যখন তাহলে এটা মানে কি হচ্ছে, যখন ফিউচার কেউ যে পাস্ট লোকে বলে, তা তুমি ইমপ্রেস আমার উপরে, তুমি অন্ধ আমার উপরে, গুরুজি সব কিছু সব জানে, তার টাকা তুমি সেইভাবে ঢালবে। কেন যখন পাস্ট যদি বলে দেয় আমাকে, ফিউচার তো আরও তো মিলবে আমাকে। তো এই হচ্ছে karna pishachini সাধারণ লোকে করে, টাকার লোভের জন্য করে। বাট karna pishachini সাধনা হচ্ছে তোমার যেটা মেনে হচ্ছে শারীরিক সম্পর্ক, আর যেটা প্রয়োজন শারীরিক সম্পর্ক লাগবে। ও karna pishachini কার সাথে তুমি সহবাস করতে পারো, নিজের ওয়াইফে হোক যা সহবাস করে, ও খালি ওর সাথেই তোমাকে করতে হবে,
না, মানে ওয়াইফ থাকলে মেরে দেবে শুনেছি।
ঠিক আছে? হ্যাঁ মেয়েছে।
হুম।
তো তার মানে কী হচ্ছে, যখন তোমার ওর প্রয়োজন তোমার নেই, যখন তুমি ওর প্রয়োজন দিতে পারছো না, তখন তোমাকে মারবে। আমার যে একটা গুরুদেব ছিল, ওনাকে বিশাল মানে karna pishachini বলো, পেজ চালান বলো, উনি যেটা আমি কাজ দেখেছিলাম, উনি আমাকে অনেক কিছু শিখিয়েছিল আমাকে। ওই যে লোকে তোমাকে এলো আত্মহত্যা করে লোকে মারা যায় না, ওখান থেকে জামা কাপড় কেটে নিয়ে আসে, কেটে নিয়ে এসে ওখানে কাজ করে, ভূত সাধনা, ওটা আরও খতরনাক, যেটা আমাদের খারাপ কাজে হয়, ছেলে মেয়েকে পাগল করানো, vasikaran পাগল, যেটা আজকাল চলছে, প্রেম মানে তোমার প্রেম vasikaran, যে বাচ্চারা ছেলেমেয়েরা আসে অমুক মেয়েকে ভালোবাসি, সে পাগল, ওইসব vasikaran ওইসব কাজ করতো। তো হঠাৎ শুনি গুরুদেব কী হয়েছে, চিতা জ্বলছে শ্মশানে, ও শ্মশানে গিয়ে ও চিতা মানে উঠে বসে গেছে, বাস ওই মারা গেল।
আচ্ছা।
ওকে মৃত্যু ওইভাবে তোমাকে করতে হবে, কেন তোমাকে তুমি যখন ওকে লোড দিতে পারবে না, তোমার মৃত্যু হতেই হবে তোমাকে।
এই বিষয় দিয়ে আমি একটা কথা বলি। আমি দুদিন আগে একটা রিল দেখেছিলাম, সেটা হচ্ছে যে একটা কলা গাছ, হ্যাঁ, দুজনের ছবি নিল, একটা ছেলে একটা মেয়ে, রাখলো, দিয়ে পেরেক টাইপের জিনিস দিয়ে দুজনের ছবিতে এরকমভাবে পুঁতে দিল, তাদের মুখের উপর একটা ঝিনুক লাগিয়ে দিল। এটা কি মানে, এটা কি মানে কি টাইপের তন্ত্র বা কিছু? এটা কি ওই প্রেম করানোর এরকম টাইপের?
এটা হচ্ছে তোমার হলো মারক, যেটা বলি আমরা, উচ্চাটন করি আমরা, সে না, ওটা বিচ্ছেদ হলো, মানে বিদ্বেষণ যেটা বলি, বিদ্বেষণ হচ্ছে তোমার হলো তোমাকে আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তোমাকে দেখলে ঘৃণা করব, সেটা হচ্ছে বিদ্বেষণ করা হচ্ছে।
হুম, মানে ছেড়ে যায়, ছেড়ে দেবে, বিচ্ছেদ। আচ্ছা।
বিদ্বেষ দেখো, ফটো দিয়ে বিদ্বেষণ করা হয়, বাট এটা জানি না তুমি দেখেছো ঠিক আছে, এটা দেখেছো, বাট কতটা সত্য তা না। কেন যে কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া করতে হলে কেন নিজেদের লোক প্রয়োজন, নিজের ছাড়া কেউ তন্ত্রমন্ত্র কেউ করতে পারবে না। কেন তুমি যাকে তন্ত্র তোমাকে আমি করব, তো প্রথমে তোমার নাম তো আমি কমন, তোমার তো গুরুত্ব আমি জানি না, গুরুত্ব কী বোঝাবো, তোমার নিজের লোক আমি, তা তোমার গায়ের কাপড় লাগবে, তারপর তোমার মাথার চুল লাগবে, অথবা তোমার যখন তুমি হেঁটে যাবে সেখানে মাটি লাগবে, তো এইসব কাজ তো আমার তন্ত্রমন্ত্র প্রয়োজন।
ওই যে ফটো নিয়ে আসলাম, ওগুলো বিদ্বেষণ আমি মনে করি না।
না, ওগুলো হয় না, ওগুলো সব ফেক।
কেন? তাহলে তো অমিতাভ বচ্চনের বশীকরণ করবো আমি।
হ্যাঁ, সেটাই তো।
অমিতাভ বচ্চনের জন্য বিরাট কোহলি মার নাম সবাই সবাই জানে, গুগলে পেলে পেয়ে যাবা। মা তারপর হচ্ছে তোমার ফটো তো পাবাই, তাকে আমি ওকে বশীকরণ করতে পারবো?
তার মানে এক একটা তান্ত্রিক এই যে বলে যে নাম আর ডেট অফ বার্থ দিয়েই বশীকরণ বা তন্ত্রক্রিয়া হয়ে যাবে, এগুলোও তাহলে ফেক।
ভণ্ডামি করা, আমি ভণ্ড বলি এগুলাকে। 21 বছর এই লাইনে আছি, ফোর্থ জেনারেশন আমাদের তন্ত্র ছোটোবেলা থেকে নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি। তো নামে কিন্তু বশীকরণ হয়। তা তুমি অনেক সময় দেখবে, তুমি যে লোকাল ট্রেন যাবে, তোমাদের দেখেছি অনেক, 1 ঘন্টা বশীকরণ, 2 ঘন্টা বশীকরণ, ঠিক আছে, তারপর 3 মিনিটে বশীকরণ। অনেক যে পোস্টার দেখি, অনেক যে পেপারে অ্যাড দেখি, 3 মিনিট, 3 মিনিটে সম্ভব, কিন্তু সম্ভব তুমি বলো 3 মিনিটে বশীকরণ স্বয়ং মানে ভগবান মানে পারবে না মানে। তো এইসব হচ্ছে যারা, আমি বলবো এইসব তন্ত্র না, কারণ এইসব কিছু লোকের জন্য সঠিক যেটা বিদ্যা আমাদের মানে সনাতন ধর্ম অনেক কিছু আছে, কিছু লোকের কথার জন্য সো আমাদের এই জিনিসটাকে লোকে ঘৃণা চোখে দেখে, অন্য চোখে লোকে দেখছে। কিন্তু তন্ত্র মানে হচ্ছে লোকের চিন্তা ভাবনা মানে লোকে খারাপ। এখন যদি তুমি কাকে বলো তুমি কী করো, তুমি তান্ত্রিক, তান্ত্রিক মানে তুমি চিন্তা, তান্ত্রিক মানে ওই তান্ত্রিক নাকি শ্মশানে বসে যজ্ঞ করবে, হোম করবে, লোককে মারবে, লোকের চিন্তা এটা হয়ে গেছে। তন্ত্র মানে তন্ত্রতে কখনো লেখা নেই তুমি কাকে মারো বা তুমি উচ্চাটন করো, মারণ করো। এটা হচ্ছে লোক কী হয় নিজের স্বার্থের জন্য। কারণ আমি একটা মার্কেটে আসছি, যে কোনো লোক বলছি যারা তন্ত্র হচ্ছে, আমি 6 মাস 1 বছর ভালো ব্যবসা করব, তো আমি এখানে কী যেভাবে টাকা ইনকাম করতে পারি, ওর লিমিটেড হচ্ছে ওইটাই।
হ্যাঁ।
বা একবার 1 বছর পরে 1 কোটি টাকা ইনকাম করবো, পরে চেম্বার হলো হলো না কথা নেই। যারা বংশ পরাবর, যখন আমরা শিখে আসছি বংশ পরাবর, কারণ আমাদের টাকার থেকে আমরা সুনামটা বেশি ভালোবাসি। টাকা জীবনে আজকে না কাল টাকা ইনকাম করবোই, কিন্তু যে সুনামটা বাবা ঠাকুরদা ওনার বাবা করেছে, যে 4 জেনারেশন চলে আসে, সেই যে কখনো আমরা নষ্ট হতে দেবো না। আর তন্ত্র মন্ত্র বিশাল ব্যাপার। প্রথম হচ্ছে যে কোনো মন্ত্রকে তোমার সেবা করতে হবে। যখন আমরা বাড়িতে যখন গোপাল ঠাকুর রাখছি, তিনবেলা আমরাকে সেবা করছি, মানে আমাকে ভোগ দিচ্ছি বা সেবা যত্ন করছি, তন্ত্রকে সেভাবে করতে হবে, মন্ত্রকে তাই করতে হবে। ও মন্ত্র যেই কলেজ স্ট্রিটে গেলাম, বই পড়লাম, 2000 3000 বই কিনে আসলাম, কিছু তন্ত্র বই আছে, আর ইউটিউবে বই পেলাম, মারক ইউটিউবে দেখে মন্ত্র লিখে তন্ত্র হওয়া যায় না।
হুম। তন্ত্রের বই, হ্যাঁ। হুম।
কিন্তু যে কোনো তন্ত্র শিখতে গেলে প্রথমে তোমাকে ওকে সেবা করতে হবে, নিজের ভাবতে হবে, তারপর সে মন্ত্র তোমার সিদ্ধি হবে। ঠিক আছে? যখন আমি মালা জপ করছি, 1 লাখ মালা যখন জপ করলাম আমি, কিন্তু 1 লাখে বলে তখন আমার দেখো পুরো ব্যবসা, আমার ছেলে কেমন আছে, মেয়ে কেমন আছে, ওই লোকটা ক্লায়েন্টটা কী করছি, কিন্তু কাউন্ট হচ্ছে এখানে না।
ফোকাস তো অন্য জায়গা আছে, সে মন্ত্র কোনো নেই। মন্ত্র এখান থেকে হয়। আজকাল যারা তান্ত্রিক জ্যোতিষরা করছে মন্ত্র এখান থেকে করছে। কেন আমাকে 6 মাসে কোর্স করতে হবে, বড় বড় পোস্টার লাগাতে হবে, ঠিক আছে। প্রথমত যে কোনো মন্ত্র তুমি শেখো, প্রথমে তাকে পূজা করতে হবে, মন্ত্রকে ভক্তি শ্রদ্ধা করতে হবে, এই হলো মন্ত্রের পাওয়ার বাড়বে। তারপর তোমার গুরু আদেশ, তোমার গুরু থাকতে হবে। গুরু যদি তোমার আদেশ দেয়, তুমি আজকে তুমি বগলা মা পূজা করতে পারবে, তাই তুমি বগলা মা পূজা করবে। গুরু যদি আদেশ দেয় তুমি ছিন্নমস্তা মা পূজা করবে, তাও ছিন্নমস্তা তোমাকে করতে হবে। গুরু যদি বলে না দক্ষিণা কালীকে পুজো করবে, তো তোমার দক্ষিণা কালীকে পুজো করতে হবে। কারণ আজকাল গুরু মানে নিজে তো গুরু, কারণ গুরু কে কে মানবে? গুরু তোমাকে বললো তোমাকে এই পদ্ধতি তুমি 5 লাখ জপ করো, বইয়ে লেখা আছে 1 লাখ 28 বার জপ করলে মন্ত্রসিদ্ধি হয়ে যায়, কে শুনবে গুরুর কথা? নামে খালি একটা খালি সার্টিফিকেট নিতে, গুরু কখনো খারাপ হয় না, নামে একটা সার্টিফিকেট নিতে হবে আমার থেকে, কোনো কোর্স থেকে, ঠিক আছে। বাট আমি তো আমার পদ্ধতিতে কাজ করব, লোকের চিন্তা ধারণা এটা। তো এই হচ্ছে আজকাল তন্ত্র।
বুঝতে পেরেছি। আমরা পিশাচ নিয়ে কথা বললাম, আর একটু এই জিনিসটা ক্লিয়ার করা আছে যে এই যে আমরা শুনি ব্রহ্মদৈত্য বা ব্রহ্মরাক্ষস, হ্যাঁ, এদের দিয়েও কি কাজ করে কোনো তান্ত্রিক বা কেউ?
ব্রহ্মদত্ত, ব্রহ্ম রাক্ষস বা যোগিনী, যক্ষিণী যেগুলো বলি আমরা, এগুলো আদৌ আছে,
আচ্ছা,
এগুলো আদৌ আছে, এগুলো সব ভগবানের সৃষ্টি বলবে। কারণ যখন আমাদের মুনি ঋষিরা যখন ছিল আমাদের না, তো ওনারা তো সিদ্ধ করেছে এগুলো, মানে ওই লেভেলে কোনো সিদ্ধি করেছে এরা, এগুলো সব সৃষ্টি। যখনকার নাম যখন আছে, তুমি যখন নামগুলো বললে, তাহলে নিশ্চয় তো উনি তো আছে, কিন্তু বাট সেটাগুলো লোকে কতটা সেভাবে নিচ্ছে। সাধনা এত সহজ নয়, সাধনা সঙ্গে এগুলো জিনিস আগে সব পজিটিভ ছিল, এখন সব লোকের নেগেটিভ কাজে সব ইউজ করছে।
মানে যোগিনী, ব্রহ্ম, এইগুলো সব পজিটিভ ছিল।
তো হচ্ছে পজিটিভটা কী বলি, এখন লোকে এটা লোক এতদিন শুনে তোমার নেগেটিভ শুনেছো, তো পজিটিভ দেখো আজকাল আগে কী হতো, আগে তো আমাদের এত লোকজন ছিল না, মুনি ঋষিরা তোমার যখন তোমার জঙ্গলে গিয়ে সাধনা করতো, গভীর যে অরণ্য বলি আমরা জঙ্গলে করতো, তখন তো ওনাদের দেখা সাক্ষাৎ মানে কাজ লোক লাগতো মানে নিজের পরিচালনা করার জন্য, ঠিক আছে। তখন ওনাদের মন্ত্রের পাওয়ারে বা ওনাকে সাধনা সৃষ্টি করতো, মানে সাধনা করে মানে ব্রহ্ম রাক্ষস বা ব্রহ্ম রাক্ষস এগুলো যেগুলো আমাদের আছে নেগেটিভ এন্টিটি বলি এখন আমরা, এটা পজিটিভ সব ছিল। সে সাধনাগুলো ওনাদের সঙ্গে থাকতো মানে রক্ষা করার জন্য। যেরকম যেরকম যেমন বলছি আমাদের, তুমি যে কোনো মন্দিরে যাবা, প্রত্যেক মানে দেবী দেব কালীর একটা একটাকে তোমার কিন্তু ভৈরব হয়, কিন্তু তো দক্ষিণাকালী বলো বা কালীঘাট বলো, সবাই একটা একটা ভৈরব হচ্ছে মানে আমাদের বডিগার্ড, জানো তো বডিগার্ড মানে যখন ভৈরব হচ্ছে, যখন আমি কোনো কারো মিনিস্টারের সাথে দেখা করবো, দেখা করতে প্রথমে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর হচ্ছিল আমি চেকিং, আমার চেক করবে, তারপর আমার মিনিস্টারের সাথে দেখা করবে। যে কোনো তুমি সাধক আগে কী হতো, যে কোনো আমাকে যখন সাধু আগে ছিল, যারা তান্ত্রিক ছিল হাই লেভেলের, ওদের কোনো কথা বলে মুনি ঋষিরা যেটা বলি আমরা, তান্ত্রিক না মুনি ঋষি যা ছিল, ওরা হাই লেভেল, ওরা সাধনা করার আগে এসব আমাদের ওরা নিজে নিজেকে মানে আমাদের কন্যা এসে কী বলে আমাদের ব্রহ্মরাক্ষস, বা ওরা নিজে নিজেকে ওটাকে সেফ সাইড, আমি সাধন কর্ম করবো তো আমাকে সেভ করার জন্য রেখে দিত। বাট এই জিনিসটাকে আস্তে আস্তে কী করে নেগেটিভ জায়গায় চলে আসছে। আগে মুনি ঋষিদের নিজেকে সেভ রাখা মানে ইসে রাখার জন্য, মানে বডি যত্ন রাখার জন্য,
হ্যাঁ, বডিগার্ডের মতো। হুম।
যত্ন হিসেবে রাখার জন্য তখনকার আমাদের এ ছিল। এখন এই সাধনাটাকে নেগেটিভ করে অনেক লোক খারাপ কাজ করে,
মানে এদেরকে দিয়ে ক্ষতি করাচ্ছে,
ক্ষতি করাচ্ছে। কিন্তু ওদের ক্ষতি লিমিটেড, কিন্তু লোক বেশি দিন নয় কিন্তু।
আচ্ছা।
কেন যখন আমি ব্রহ্মরাক্ষস সাধনা করব, নেগেটিভ কাজ করাবো, সে নেগেটিভ বেশি দিন নয়, 3-4 বছর তোমার সঙ্গে থাকবে, তোমাকে বরবাদ করে দিবে, বরবাদকে ছেড়ে দিয়ে আবার অন্য কিছু যাবে। তো আমি সব বলি নেগেটিভ কাজ কখনো করো না।
হুম।
মানুষ রূপে জন্মগ্রহণ করেছো, ভগবানের সাধনা করো, ভগবানের নাম জপ। কেন সবচেয়ে উপরে হচ্ছে ভগবান। কেন ভগবান থেকে আমরা সৃষ্টি, মানে যত মুনি ঋষি ছিল তারাও সৃষ্টি হচ্ছে, যত অসুর দানব ছিল তার থেকে সৃষ্টি কিন্তু। কেন ভগবানে রাবণকে যদি বলছি, রাবণ যেমন দেখেছো মৃত্যু হয়েছে, যত বড় বড় তাহলে আমাদের যত বড় আমাদের রাক্ষস বলো, তো মৃত্যু কিন্তু ভগবান ওই লেগেছে। তুমি সাধনা করেছিল, তুমি অমর থাকবে, তুমি অমরও বর দিয়েছিল, তুমি সারা বিশ্বকে জয় করবে, কিন্তু তাতে ওখানে কিন্তু তোমাকে কিন্তু অল্প কিন্তু রেখে তুমি এভাবে মৃত্যু হবে। তার মানে কী হচ্ছে, মানে সব সাধনা হচ্ছিল ভগবান। তো ভগবান সাধনা না করে কেন লোকে উল্টাপাল্টা যাচ্ছে অল্প টাকা ইনকাম করার জন্য? তো তাই চলছে আজকাল। তো আমি বলি তন্ত্র মন্ত্র খুব পাওয়ারফুলি, সে অবশ্যই জপ করা উচিত সবাইকে। কেন খালি জপ করলে হবে না, তার সাথে সাধনা করতে হবে, কেন মন্ত্রকে পূজা করতে হবে। যে কোনো মন্ত্র, খালি তোমাকে খালি মন্ত্র জপ করলে হয় না, যেটা আজকাল লোকে করে। কারণ মন্ত্র মিনিমাম যেটা আমি বলছি তোমার শিবের পঞ্চাক্ষর মন্ত্র বলছি, তো এই মন্ত্র জপ করতে মিনিমাম আজকাল জেনারেশনে 5 লাখ জপ লাগে। 5 লাখ লোক যে কে করবে? করবে না। কেন একবার যদি জপ করি তখন আমাদের ফোকাস আসবে না। 1 লাখ জপ করলে ওখানে আসবে তোমার 20,000 বা 15,000, যেটা হচ্ছে আমাদের ফোকাসে হলো। বাকিটা 80,000 দেবো তোমার বাড়ির কথা চিন্তা করছে। কেন এই যেখানে আমাদের এখানে সবই আছে, কারণ আমাদের বাড়ি আছে, সবাই আছে, ফ্যামিলি আছে। তো 5বার জপ করে তোমাকে 1 লক্ষ 8বার জপ হলো, তার 1/10 তোমাকে হলো তর্পণ করতে হবে, 1/10 হোম করতে হবে, তার 1/10 তোমাকে হলো মার্জন করতে হবে, 1/10 তোমাকে ভোজন করাতে হবে। ভোজন হচ্ছে কোনো ব্রাহ্মণকে ভোজন করা হয় বা কুমারীকে ভোজন করাতে হয়। তো এই যে করে তা তোমার একটা মন্ত্র সিদ্ধি লাভ হয়। কেউ কি এই জেনারেশন করবে? এই জেনারেশনে এই প্রসেসিং করতে তোমাকে 2 মাস সময় লাগবে, 2 মাসে তোমার তান্ত্রিক হয়ে যাচ্ছে। তো আজকাল মন্ত্র কথা বলে, মন্ত্র নিজেই একটা শক্তি একটা, মন্ত্র সহজ না, মন্ত্র হচ্ছে নিজের শক্তি একটা। তো শক্তিকে যখন তুমি পূজা করবা, যখন আমরা কালীকে যে পূজা, শক্তিকে পূজা করি, খালি কালীকে পূজা করলে হবে না, মন্ত্রকে পূজা করতে, মন্ত্র শক্তি, ওই শক্তি দিয়ে সব কিছু করা সম্ভব। যত বড় আগে বড় যত লোক ছিল মনীষের, তত মন্ত্র দিয়ে, অত অভিশাপ মানে একটা বিশাল বড় অভিশাপ হতেই হবে। আজকাল লোক কোনো অভিশাপ লাগে? সারাদিনে আমরা ভাবি 2 নম্বরের কথা ভাবি আমরা, তো আমাদের তাই তো হবে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।